আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আসলে বলার কোনো ভাষা নাই, কিছুই বলার নাই। এগুলো যেই ফাইজলামিগুলো চলতেছে এবং বাংলা যারা নিয়ন্ত্রণ সংস্থা বলেন আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, তাদের এই বাজারের প্রতি যে চরিত্র দেখা যাচ্ছে তাতে কোথায় নিয়ে ঠেকায় কিছুই এখনো বোঝা যাচ্ছে না। আজকে বাজার 3913 পর্যন্ত 14, 39.14 মাইনাস, লেনদেন 611 কোটি টাকা। গতকালকের তুলনায় প্রায় 100-র উপরে কম ট্রেড হয়েছে। এর মধ্যে এক নম্বর ভলিউমের মধ্যে রয়েছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স সেক্টরটার মুভমেন্ট যেহেতু এসেছে, বাজার চাপের কারণে হয়তো বা ঠিকমতো দাঁড়াতে পারছে না। তবুও মন্দের ভালো যে ইন্স্যুরেন্সগুলো কিছুটা পজিটিভ আছে এবং আজকে সকালে আপনাদেরকে কোন কোন স্টকের কি কি অবস্থানে আছে কিছুটা চিত্র তুলে ধরেছি আমার ইউটিউব চ্যানেলে এবং সেটাই ফেসবুক পেজেও আমি শেয়ার করে দিয়েছি, যেন আপনাদের সুবিধার্থে যেন কেনা বেচায় একটু সতর্কতা অবলম্বন করতে পারেন। যারা প্রফিট আছেন প্রফিট নিতে পারেন, বা যাদের যেগুলো একটু বটম সাইডে আছে সেগুলোর বিষয়ে একটু আলোচনা করেছি। যাই হোক, আজকের ব্যাংক সেক্টরটা অনেক দূরে চলে গেছে ভলিউম এবং সেল প্রেশারটা যেই গত কয়েকদিন যাবৎ যে ব্যাংকগুলো, ছোট ছোট ব্যাংকগুলোকে 5-7 দিন হল্ট করেছিল, সেগুলো থেকে আজকে দেখলাম সেল প্রেশার দেওয়া হয়েছে। তো যারা আটকা ছিলেন তারা, যারা বুদ্ধিমানের কাজ করেছেন, যারা বেড়ে সেখান থেকে অন্তত স্টপ লস হোক বা কেনা দাম হোক বা প্রফিট হোক, যাই হোক, যারা এক্সিকিউশন করেছেন তাদের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। কেননা বাজারের তালে তালে আমাদেরকেও কাজগুলো করতে হবে। টেক্সটাইল এবং ইন্স্যুরেন্সের মুভমেন্ট এখনও ভালো আছে। তারপরে মিউচুয়াল ফান্ডগুলো কিছুটা মুভমেন্টে আসছে, যদিও এগুলোর এখনও ওই ধরনের মুভমেন্ট হয় না, এগুলো 10-20 পয়সার ভিতরে ঘোরাঘুরি করে। এর মধ্যে কিছু ইঞ্জিনিয়ারিং সেক্টর, ফাইন্যান্স সেক্টরের কিছুটাও সেল প্রেশার ছিল। এখন আমরা একটু দেখব ক্যান্ডেলের কি পরিস্থিতি বা ক্যান্ডেলের কি অবস্থান বা কোথায় গিয়ে থামতে পারে। গতকালকের ক্যান্ডেল আজকের ক্যান্ডেল সেম ক্যান্ডেল, তার মানে বোঝা যাচ্ছে যে আগামীকালকেও সে আরো একটু ডাউনের দিকে যেতে পারে এবং কতটুকু যেতে পারে সেটা এই মুহূর্তে বলাটা খুবই মুশকিল। কেননা আজকে যে হিসাবটা গতকালকের বলেছিলাম সেই দিকে পর্যন্ত আসে নাই। তার নেক্সট সাপোর্ট লেভেলটা আছে 5313-র ঘরটা যদি আমরা আগের হিসাবটা করি বা 5300-র ঘরটা, আর যদি প্রপার যদি বাউন্স ব্যাক ভালো একটা কিছু করতে হয় বা ভালো কিছু হয় বা তাহলে হয়তো আরও একটু নিচেও নিয়ে আসতে পারে। কিন্তু প্রাইসিং এর দিক থেকে ম্যাক্সিমাম শেয়ারগুলোর স্টকগুলোর যে পরিস্থিতি ক্যালকুলেশন, তাতে আসলে আর কোথায় নামাবে বা কি করবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তবু আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, ধৈর্য রাখতে হবে। যারা ভালো কোম্পানিতে অন্তত ডিভিডেন্ড কেন্দ্রিক কোম্পানিগুলোতে ঢুকেছেন তারা অন্তত ডিভিডেন্ডটাও এনজয় করতে পারবেন, এতটুকু ভরসা আছে। ইউপিজিএল বলেন, উপজেলা বলেন, কেডিএস বলেন, এসপিসিএল বলেন, এই জাতীয় যারা বিএসসি বলেন, পদ্মা মেঘনা যমুনা বলেন, এই ধরনের শেয়ার যারা ইনভেস্ট করেছেন তারা অন্তত পক্ষে পুঁজিটা আর নষ্ট হবে না, এতটুকু বোঝাই যায়। আরও বেশ বেশ কিছু স্টক আছে, বেক্সিমকো ফার্মা বা স্কয়ার ফার্মা, এই জাতীয় শেয়ারগুলোতে যারা ইনভেস্ট করেছেন তাদের জন্য তেমন একটা ভয়ের কিছু নাই। সাবমেরিন কেবল সহ এগুলো অন্তত পক্ষে ডিভিডেন্ডটা বেশ ভালো ভালো ডিভিডেন্ড তারা ডিক্লারেশন দেয়। আর এই বাজারের চরিত্র, বাজার যে সবসময় পড়বে এমনটাও বিষয় না, কোথাও না কোথাও থেকে ব্যাক বাউন্স করবে। ব্যাক বাউন্স করলে আপনার ভালো যদি স্টকটি ভালো থাকে, ভালো অবস্থান থাকে, সেটা আবারও রিটার্ন ব্যাক করতে বাধ্য। এটাই বাজারের চরিত্র। আমরা দেখেছি অনেক স্টক এই যে পতনের সময় যে জায়গায় ছিল সেইখান থেকে দ্বিগুণ তিনগুণ চারগুণও হয়েছে, এরকম অনেক স্টক আছে। তো ভয়ের কিছু নাই, যারা আপনার পুরনো আছেন, নতুনরা হয়তো আতঙ্কিত হন, তাদের জন্যই আমি সবসময় চেষ্টা করি মনোবল যেন থাকে, শক্ত থাকে, সেই জায়গায় যেন ধরে রাখতে পারি। দেখুন আজকের যেই স্টক, যেমন সিমটেক্সটা ভালো কোম্পানি জানেন আপনারা, এটা ভালো অবস্থানে আছে, ভালো একটু কারেকশন হালকা করেছে, করে আবারও সে ইউটার্ন নিয়ে গেছে। এরপরে আইপিডিসিটাও সেম একই জিনিস, কিছু কিছু স্টকের আপনাদেরকে বিশ্লেষণ করে দেই যেন আপনাদের ভয়ের থেকে যেন একটু সরে আসতে পারেন। আইপিডিসিটাও সেম জায়গায় আছে, পড়ার কোনো একটা ওই ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার কিছু নাই। আজকে কিছু বিডি ফাইন্যান্সটাও মুভমেন্টে আসছিল, হল্ট হয়েছে, ভালো অবস্থান। তবে যেহেতু ওভার ভলিউম, এটা আগামীকালকে হয়তো বা উপরে ট্রেড করে ছেড়ে দিবে, যেমনটি বলেছিলাম ম্যাগনা ইন্স্যুরেন্সের। এবং এইসব স্টকগুলোর কথা আপনাদেরকে সবসময় আমি দেখিয়েও দেই যে সিমিলার কিনা সেটাও মিলিয়ে দেখেছেন, এবং এই বিষয়গুলো একদম ক্লিয়ার চিত্র। ওভার ভলিউম হলে পরের দিন স্লো থাকে।
এর মধ্যে সিবিওটা একটু কারিশমা করে উপরের দিকে চলে গেছে এবং যে 113 14 15 টাকার যে সাপ্লাই জোনটা সেটাতেও হিট করেছে। 213 14 15 টাকার যে জায়গাটা সেই জায়গাটাতেও হিট করেছে। এখন এটা ওভারকাম করলে হয়তো সে নেক্সট যে জায়গাটার কথা বলেছি আপনাদেরকে যে 224 25 টাকা এই লেভেলটাতে যেতে পারে এবং প্রায় সে সেই সাপ্লাই জোনটাতে ঢুকে গেছে অলরেডি। এখন আগামী ওয়ার্কিং ডেসে সে এই জায়গাটাতে কতটুকু ওভারকাম করতে পারে সেটাও একটা দেখার বিষয়। এবং পজিশন সব দিক থেকে বেশ ভালো অবস্থানে আছে। আরএসআই 78, 84 85 আরও উঠতে পারে, আরএসআই সমস্যা নাই, কিন্তু সাথে সাথে ভলিউমটাও বেশ একই ধারায় ভলিউমটা নিয়েই উঠছে। তো এদিকে যদি এইটা ওভারকাম করতে পারে তাহলে হয়তো সে আরও উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফাইনালি 263 64 দিকেও যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই জায়গাতে একটা বেশ ভালো একটা সাপ্লাই জোন রয়েছে, এটা 230 টাকা পর্যন্ত। যাই হোক, বাকি আলোচনা ইনশাল্লাহ লাইভে করবো এবং আজকে থেকে লাইভটা হবে রাত 8টা থেকে, কেননা মাগরিবের আজান এবং এশার আজান দুইটা আজানের মধ্যে একটু সময় সংকীর্ণ এবং অনেকের চাকরি বাকরি থাকেন, যার কারণে সবাই সময় দিতে পারেন না বিধায় একটু সমস্যা হয়। সে কারণে সিদ্ধান্ত নিয়েছি রাত 8টা থেকে আমি লাইভটা চালু করব। প্রতিদিনের লাইভ রাত 8টা থেকে শুরু করবো। এশার নামাজের পরপরই আমি লাইভটা শুরু করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।